ওয়াইটি খুললেই কৃষাণুর মায়ের চমক দেখার পরেই আমাদের চোখ সব ঝলসে যাচ্ছে। আমরা যা দেখছি, মানে ভিডিও না দিয়েও যা দিচ্ছে সেটা দেখে বিশ্বাস করো আমাদের চোখ না ঝলসে যাচ্ছে। কার ঝলসাচ্ছে জানি না, কিন্তু আমার তো ঝলসেই যাচ্ছে। আমি মানে নিত্য নৈমিত্তিক অ্যাক্টিভিটি দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। একটা বাচ্চা সবচেয়ে সিকিওর ফিল করে যেখানে, সেটা তার বডি ল্যাঙ্গুয়েজ বলে দেয়। যেরকম আজকে সন্দীপের বাবা মানে মেসোমশাইয়ের কাঁধে চেপে যখন ঢুকছিল, কতটা কমফোর্ট জোনেও থাকে, আর যে মানুষটা তাকে নিয়ে রয়েছে, যে মানুষগুলো ওকে নিয়ে রয়েছে, তারা কতটা ওকে নিয়ে খুশি, সেটা কিন্তু আমরা পরিষ্কার প্রতিনিয়ত সন্দীপের ব্লগ দেখে আমরা জানতে পারি, বুঝতে পারি। চলছে তাদের দিন চলছে, বাবা মা ছেলে, ছেলের ঘরের ছেলে মানে নাতিকে নিয়ে দিব্যি দিন কাটছে। তো সেটা নিয়ে আলাদা করে বলার কিছু নেই। শুরুতে দুটো কথা বলবো, সেটা হচ্ছে মানে ওই লাতখোর যে দালাল, দালালের উদ্দেশ্যে কিছু কথা বললাম না যে ও সব মানুষকেই ওই একজন আরেকজনের সাথে আরেকজন আরেকজনের সাথে শুয়ে দেয়। মানে ও এমন প্রিটেন্ড করছে এই সোনা দাদা মানে আমার ব্লগসের দাদা আর এই মন্দিরার বিষয়টাকে এমনভাবে হাইলাইট করছে টাইটেলের থাম্বনেলে, মানে লোকে মনে করবে ওই যে কি বলবো মধুক্রিয়ার কথা বলেছে না, ও শুনতে পুরো মধুচক্রের মতন লাগছিল। মধুচন্দ্রিমা বানিয়ে দিতে পারলে ওর মনে হয় সেটা সবচেয়ে বেটার হতো, কারণ ওর মাথার মধ্যে অলওয়েজ ওইসবই ঘোরে। নোংরা একটা, জাস্ট টিপিক্যাল নোংরা। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যেটা বলবো সেটা হচ্ছে আয়ুর্বেদিক হেয়ার অয়েল। আমার না চুলে দেখো বাবা বেবি হেয়ার হয়েছে এখন, ছোট্ট ছোট্ট, এই যে ছোট্ট ছোট্ট বেবি হেয়ার হয়েছে, বুঝতে পেরেছো? কতদিনে? জাস্ট মানে এই তিন চার দিন আমি লাগাচ্ছি, হুম তিন চার দিন লাগাচ্ছি, লাগানোতে কিন্তু আমি ফল পেয়ে যাব। ও কবে থেকে হেয়ার অয়েল লাগাচ্ছে, কবে থেকে আমাদেরকে বলবে বলেছে, আমরা কিন্তু সব দেখেছি। কিন্তু কত বড় মিথ্যেবাদী, কত বড় মিথ্যেবাদী, ভিডিওতে বলছে তিন সপ্তাহ, ভাবো তো ওনাকে তিন সপ্তাহ ধরে এই তেলটা ব্যবহার করেছে, করে আমাদেরকে রেজাল্ট দেখিয়েছে। কিন্তু আমাদের কাছে তো এর আগে তিন সপ্তাহের কথা বলেনি। হেয়ার অয়েলটা এসেছেই ওর কাছে তিন সপ্তাহ না মা মনে হয়, সেখানে ও কবে থেকে ব্যবহার করছে সেটা আমরা আরো দেখেছি। চলো যদি মেনেও নিলাম যে তিন সপ্তাহ আগে এটা এসছে ওর কাছে, কিন্তু কবে থেকে ও ব্যবহার করছে, চুলে লাগাচ্ছে, মানে মিথ্যা কথা বলার একটা যে চরম ওর মানে ওডাসিটি হয়ে গেছে না, ও মিথ্যে ভীষণ বলতে ভালোবাসে। নিজের সংসার সম্পর্কে মিথ্যে কথা বলা, যেখানে কিনা অন্য লোককে দিয়ে এটা বলিয়েছে যে আমি একটুখানি রেস্ট করতে চেয়েছিলাম বলে এক বছর আমাকে ছোঁয়নি, অথচ উল্টো দিকের ভয়েস ক্লিপে আমরা শুনতে পেলাম কি যে প্ল্যানিং করে আমরা দেড় বছরের মাথায় বেবিটাকে নিয়েছি। ভাবো, যার স্বামী এক বছর ছই না, তারা আবার প্ল্যানিং প্লটিং করে আবার বাচ্চাও নেয়। কিরকম অদ্ভুত টাইপের না? মানে নিজের বলা কথাতে নিজেই জড়িয়ে যাচ্ছে, কিচ্ছু কোনো রকম ডিগনিটি নেই নিজস্ব। তো যাই হোক, হেয়ার অয়েল লাগাচ্ছে, চুল বড় করতে হবে, চুল ঘন করতে হবে, কারণ সবাই বলে বড্ড মানে কি বলে ওটাকে, লেপা চাপা লাগে, চিপা চিপা লাগে। হ্যাঁ, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে ও বলছে যে না আমি লাগাচ্ছি, ভীষণ ভালো, হ্যাঁ মানে হেয়ার গ্রোথ হয়েছে, বেবি হেয়ার হয়েছে। বলছি কি, বলছি শোন গামলা, এদিকে হেয়ার গ্রোথের চিন্তা করছিস, তোর সন্তানের কতটা গ্রোথ হলো তুই জানিস? তুই জানিস কত সাইজের এখন ওর জামা লাগবে, কোন জামাটা ওর গায়ে ফিটিংস হবে তুই জানিস? কি খেতেও এখন সবচেয়ে বেশি ভালোবাসে তুই জানিস? কারণ এখন বড় হচ্ছে, তুই ছেড়ে এসেছিস এক বছর হয়ে গেছে। কোন পড়াটা সবচেয়ে বেশি ও শিখেছে তুই জানিস? বাচ্চার একটা আংটির সাইজ ঠিক করে তুই বলতে পারছিস না, একটা জামার সাইজ তুই ঠিক করে বলতে পারছিস না, তুই হেয়ার গ্রোথ নিয়ে পড়ে আছিস, এদিকে বাচ্চার গ্রোথ হয়ে যাচ্ছে, তোর কিচ্ছুতে কিছু যায় আসে না। ছেলের কিছু বলতে পারবি এখন? কি পছন্দ করে, কোনটা অপছন্দ করে বলতে পারবি? পারবি না। তাহলে তোর তো সবচেয়ে বড় ফেলিয়ার এখানে, যে একজন মা হয় তুই জানিসই না তোর ছেলের কি নিড। তুই ব্যস্ত কোথায়? তুই আয়ুর্বেদিক হেয়ার অয়েল লাগিয়ে চুলের গ্রোথ বাড়াচ্ছিস। ওফ বাবা, পারি শোনা। একটা বাচ্চা আমাদের চোখের সামনে থেকে তিলে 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 বড় হয়, প্রতিনিয়ত প্রতি মুহূর্তে তার চাহিদা, তার দেখার ধরন, তার কথাবার্তা সব পরিবর্তন হতে থাকে। তার পছন্দ, তার অপছন্দ সেটা মা সব সময় চোখে দেখে। এখন যদি সন্দীপকে আর তোকে পাশাপাশি বসানো হয় আর কৃষাণুকে মাঝখানে রেখে পছন্দের তালিকা যদি খুলে দেওয়া হয়, দেখা যাবে পটাপট টিক চিহ্ন পড়তে থাকবে, পড়তে থাকবে, পড়তে থাকবে কার? সন্দীপের খাতায়। আর তোরটায় ক্রস ক্রস ক্রস। কেন? কারণ তুমি তো জানোই না তোমার ছেলের বয়স কত, না তুমি জানো ঠিক করে বয়স, না তুমি জানো তার পোশাকের মাপ, না তুমি তার আঙ্গুলের মাপ জানো, কোনোটাই তুমি জানো না। কি করে জানবে? মা তো অন্য মাপ নিতে ব্যস্ত ছিল। ল্যাটা মাছের ল্যাটাটা কত বড়, আর সেই ল্যাটাটা গামলায় ঘোরার জায়গা পাবে কিনা সেই মাপতে মাপতেই মায়ের দিন চলে গেছে। মা বাচ্চার গ্রোথের কথা চিন্তা করবে কি? একটা বাচ্চা প্রতি মুহূর্তে কত রকমের তার শারীরিক মানসিক পরিবর্তন ঘটতে থাকে।
অথচ সেটা মায়ের কোনো ওয়াকিবহল নেই ওই বিষয়ে। মায়ের ওয়াকিবহল কোথায়? কোথায় আমাকে চুলে তেল লাগাতে হবে, কোথায় আমাকে প্রমোশনাল ভিডিও করতে হবে, কোথায় আমাকে রিলস বানাতে হবে, কোথাও নেই। অবশ্যই এগুলো সবাই করে, সবাই করে, কিন্তু তার সাথে সাথে সংসার, তার সাথে সাথে সন্তানের রেসপন্সিবিলিটি। কত ওয়ার্কিং উমেন আছে যারা সব সামলে তারপরে কিন্তু কাজ করে। অথচ তুই নিজেকে দেখ, তুই পয়সা কামাচ্ছিস, দিন রাত্রির খালি টাকা কামাচ্ছিস, কারণ স্বামীর বাড়িতে তুই হাতে টাকা পাসনি। বাবা, স্বামীর বাড়িতে হাতে টাকা পাইনি, এখন যত টাকা লুটলে লুটলে, মানে যত টাকা পাওয়া যায় টাকার দিকে ধ্যান। এই যে বাচ্চার সম্পর্কে এর আগে বহু তথ্য আমাদেরকে তুলে দিয়েছিলিস, সেখান থেকে দাঁড়িয়ে এখন বাচ্চাটা কতদূর প্রসেস হলো, বাচ্চা কতদিনে পাবে। তো আমি সেবক দাদার উদ্দেশ্যে করা কথা বলি যে সেবক দাদা, আপনি তলায় তলায় তো ভালোই হেল্প করছেন, তো একটু এক্স্যাক্ট কিছু জানান আমাদেরকে, আমরাও তো অপেক্ষা করে বসে আছি, আমরাও তো দেখতে চাই যে মোটামুটি কত দিনের মধ্যে বাচ্চা তার মায়ের কাছে যাচ্ছে, যে প্রতিশ্রুতিটা আপনি দিয়েছেন সেই প্রতিশ্রুতিটা এসে কতটা ফুলফিল হয়। যেমন যেমন তাকে শিখিয়ে দিয়েছেন, এই এখন জামা কিনে নিয়ে আসো, নিয়ে এসে বলো বাচ্চা অন the way, এই তুমি এখন আংটি কিনে নিয়ে আসো, নিয়ে এসে বলো বাচ্চা অন the way. এই যে নিজের জন্য সোনার অনেক জিনিস বানালো, বললো তোমরা এটা ভাবছো যে মা নিজের জন্য বানাচ্ছে, বাচ্চার জন্য রূপোর আংটি, চোরের মন পুলিশ পুলিশ, সবার আগে ওই তুলেছে কথাটা। হুম, তোমরা জেনে রাখো আমি কিন্তু আমার ছেলের জন্য বানাচ্ছি, এটা তো আর এখানে বলা যায় না। কেন বলা যায় না? কেন বলা যায় না? আমি আমার সন্তানের জন্য কিছু বানাচ্ছি বা কিছু কিনছি বা কিছু তৈরি করাচ্ছি, সেটা আমি বলতে পারবো না যে আমি কি তৈরি করাচ্ছি কি করছি? এখন তো আস্তে আস্তে প্রমাণ হয়ে যাচ্ছে। সন্দীপ তো বললো যে যে গয়না নিয়ে গেছে সেই গয়নাই একটু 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 করে ভেঙে নিজের মতন করে গড়ে নিচ্ছে। নাহলে তোমরা ভাবো একই ধারে ফ্ল্যাট কেনা, একই ধারে খরচা চালানো, আবার একই ধারে এতগুলো সোনা একসাথে কেনা, একটুখানি ইম্পসিবল। পয়সা থাকুক একটা লিমিটে আছে তবুও না। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে এটা তো কোথাও না কোথাও আমারও বিশ্বাস হতে লেগেছে যে কিছু গয়না তো ওখান থেকে নিয়ে এসেছে, যেগুলো কিনা এখন ও, কারণ ওইগুলোকেও ব্যবহার করতে পারবে না, ব্যবহার করতে গেলেই চোখে পড়বে, যারা যারা চেনে তারা তারা খপ করে ধরবে। হুম, সেক্ষেত্রে দাঁড়িয়ে ও কি ঠিক করেছে যে না, ওই রকম সোনা আমার কাছে না রেখে কুচকুচ কুচকুচ করে কিছু জিনিস বানিয়ে রেখে দিই ঘরের জন্য, তাই জন্য দুটো আংটি বানালো, গলার একটা পেন্ডেন্ট বানালো, হুম, তাই না হচ্ছে। এবার বাকি দিনও দেখা যাক কি হয় না হয়, সোনার জিনিস বানাবে সেটা দেখাবে না। তো সেখানেই দাঁড়িয়ে আমি বলতে চাই যে যেখানে আমরা বাচ্চাদের প্রত্যেকটা মুহূর্ত আমরা ক্যাপচার করি, প্রত্যেকটা মুহূর্ত আমরা বোঝার চেষ্টা করি তারা কি বলতে চাইছে, এখানে সেই মায়ের কোনো রকম ভ্রুক্ষেপ নেই। এই মা আদিবাসী হেয়ার অয়েল লাগায় কি করে চুলের গ্রোথ হবে সেই চিন্তায় বড্ড মগ্ন, সেই চিন্তা কইরা কইরাই দিন যাইতাছে, তাই না? তো যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে নেক্সট আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।